আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover YouTube channel প্রতিদিনে ঘটে যাওয়া নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। বন্ধুরা, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, হাঁটু ফোলা রোগে আক্রান্ত বাছুর। ভিডিওতে যে হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটি সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন, এই বাছুরটির হাঁটু ফুলে গেছে। ইদানিং আমাদের ছাগল, ভেড়া এবং বাছুর হাঁটু ফোলা রোগে আক্রান্ত হচ্ছে সবচেয়ে বেশি। প্রতিদিন আমাদের উপজেলা পশু হাসপাতালে এরকম রোগী অসংখ্য আসছে। তো সেই ধারাবাহিকতায় এটিও আমাদের একটি নতুন রোগী। শ্রদ্ধেয় স্যার দেখলেন এবং এর চিকিৎসা প্রদান করলেন। স্যার যে চিকিৎসাটা দিয়েছেন সেই চিকিৎসাটা হুবহুব আপনাদের সামনে আমি তুলে ধরব। ইঞ্জেকশন ডেক্সাভেট 5 ml করে পরপর 5 দিন গভীর মাংসে এবং ইঞ্জেকশন ট্রাইজন ভেট 1 গ্রাম পরপর 5 দিন গভীর মাংসে দিতে হবে। অবস্থার উন্নতি এবং অবনতি উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদ বাড়তে পারে। এজন্য চিকিৎসা শেষে স্যার আবার পরামর্শ দিচ্ছেন যে 5 দিন পর আমাদের উপজেলা পশু হাসপাতালের জন্য আবার এসে যোগাযোগ করে কেমন অবস্থা, তাহলে রোগীর অবস্থার উপর নির্ভর করে আবার ব্যবস্থা নেওয়া যাবে। চিকিৎসা প্রদান করলেন শ্রদ্ধেয় স্যার ডাক্তার প্রান্ত সরকার, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার খামারের পশুগুলো হঠাৎ করেই যদি এরকম হাঁটু ফোলা রোগে আক্রান্ত হয়, সেটা ছাগল, ভেড়া বা বাছুর যাই হোক না কেন, অতি দ্রুত আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা চালাবেন। অন্যথায় কাল বিলম্ব করলে রোগটা বয়স একটু বেশি হয়ে যায়, তখন এটা সেরে উঠতে অনেক সময় লাগে এবং অনেক সময় দেখা যায় সারতে চায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।